শেখ হাসিনা শেখ রেহানা পরিবারের দেশে বিদেশে সম্পদের অনুসন্ধান শুরু। দুর্নীতি ও অর্থ পাচারে জড়িত সন্দেহে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিবারের সাত সদস্যের নামে দেশে বিদেশে থাকা অর্থ সম্পদের তথ্য অনুসন্ধানে নেমেছে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট। এর মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক, মেয়ে টিউলিপ রিজওয়ান সিদ্দিক ও আজমিনা সিদ্দিক। এদের নামে দেশের ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলোতে থাকা অর্থ সম্পদের তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে। পাশাপাশি সম্প্রতি মানি লন্ডারিং বিষয়ক আন্তর্জাতিক সংস্থা এগমন্ট গ্রুপের কাছেও চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে ওইসব ব্যক্তি ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিষয়ে বিভিন্ন দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ অন্যান্য খাতে থাকা সম্পদের তথ্য চাওয়া হয়েছে। সূত্র জানায়, বিএফআইইউ ওইসব ব্যক্তির নামে বিভিন্ন দেশে থাকা অর্থ সম্পদের তথ্য চেয়েছে মানি লন্ডারিং নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা এগমন্ট গ্রুপের কাছে। বাংলাদেশ এগমন্ট গ্রুপের সদস্য। বিশ্বের একশো সাতাত্তরটি দেশের মানি লন্ডারিং বিষয়ে কাজ করা আর্থিক গোয়েন্দা ইউনিটগুলো এই গ্রুপের সদস্য। তথ্যের আলোকে বিএফআইইউ থেকে গোয়েন্দা প্রতিবেদন তৈরি করে তা পাঠাবে সংশ্লিষ্ট তদন্তকারী সংস্থাগুলোর কাছে। ওইসব সংস্থা বিশদ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এর আগে গত সেপ্টেম্বরে বিএফআইইউ থেকে আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information এবং সিআরআই এর সহযোগী প্রতিষ্ঠান ইয়াং বাংলার ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। এতেও মোটা অঙ্কের সন্দেহজনক লেনদেনের তথ্য মিলেছে। এসব প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকার দায়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক, মেয়ে আজমিনা সিদ্দিক ও সাবেক মন্ত্রী নসরুল হামিদের ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। একই সঙ্গে ওইসব হিসাব স্থগিত করা হয়েছে। জানা গেছে, বিদেশে শেখ হাসিনা পরিবারের অনেক সদস্যের নামে সম্পদ রয়েছে বলে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে তথ্য প্রকাশিত হচ্ছে। প্রাতিষ্ঠানিকভাবে এসব বিষয়ে তথ্য সংগ্রহের উদ্যোগ নিয়েছে বিএফআইইউ। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। টানা পনেরো বছরের তিনটি ভোটারবিহীন নির্বাচন করে সরকার ক্ষমতায় টিকেছিল। ওই সময় দেশের আর্থিক সহ প্রায় সব খাতেই নজিরবিহীন লুটপাট করে টাকা বিদেশে পাচার করা হয়েছে। এমনকি সাতটি ব্যাংক দখল করে টাকা লুট করা হয়েছে। এ কাজে সরকারের প্রভাবশালী মন্ত্রী, সংসদ সদস্য, আমলা, ব্যবসায়ীরা ছিলেন সামনের সারিতে। পতনের পর সরকারের মন্ত্রী, এমপি ও সুবিধাভোগী ব্যবসায়ীদের একটি অংশ পালিয়ে গেছে। ওইসব ব্যক্তি ও তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর নামে টাকা পাচারের তথ্য অনুসন্ধান চলছে। ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে টাকা পাচারের তথ্য মিলেছে। এছাড়া দুর্নীতি দমন কমিশন ও সিআইডির তদন্তেও টাকা পাচারের তথ্য পাওয়া যাচ্ছে।